মালদহে তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। বিশেষ কাজ ছাড়া বাড়ি থেকে বের হতে চাইছেন না, তবুও নিজেদের পেট এবং সংসারের কথা চিন্তা করে ভ্যান নিয়ে বের হচ্ছেন চালকেরা। তাদের কথা ভেবে এগিয়ে এলো নতুন আলো নামে এক স্বেচ্ছাসেবী সংস্থা। বুধবার দুপুরে মালদা ইংলিশ বাজার শহরের তিনশো বিশ মোড় এলাকায় ভ্যান চালকদের গাড়িতে ছাতা বেঁধে দিল ওই সংস্থা। এ নিয়ে তারা খুব খুশি হন। শুধু তাই নয়, গরমে কাজে বেরিয়ে মানুষদের দফারফা অবস্থা, সেই কথা ভেবেই রাস্তায় বের হওয়া মানুষদের পাশে দাঁড়িয়ে জলের বোতল প্রদান করা হয় বলে জানিয়েছেন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা।
আমরা নতুন আলোর সদস্য, আমরা প্রত্যেকে। তো বিগত আঠাশ তারিখ এবং আজকেও প্রচন্ড গরম এবং এই গরমের মধ্যে এত শ্রমিক মানুষ যাদেরকে বাইরে বেরোতেই হয়, কাজ করতেই হয়, তো তাই তাদের পাশে থাকার একটা খুব ছোট্ট চেষ্টা আমাদের তরফ থেকে তাদেরকে ছাতা এবং জলের বোতল দিয়ে, বিশেষত রিক্সা চালক, ভ্যান চালক যাদের শারীরিক পরিশ্রমটা প্রচুর পরিমাণে হয়, মাথার ওপরে একটা ছাতা থাকলে অন্তত পক্ষে কিছুটাও তারা একটা ছায়ার আশ্রয় তো পাবে, সেই কথা মাথায় রেখেই আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। এবং আগামী দিনে চেষ্টা করব যে আরো ভালো করে, আরো বড় পরিসরে আমরা এই কাজটা করতে পারবো। সকলে যদি আমাদের পাশে থাকে এবং সাহায্য করে তাহলে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ। নাম রিনিজা খান, আর আমার সাথে আমার সদস্য আরো অনেকেই রয়েছে, ফরহাদ রয়েছে।